বৃহস্পতিবার রাজধানীর এডি নগরস্থিত মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ প্যারেড গ্রাউন্ডে পুলিশ সপ্তাহ প্যারেড দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ রাজ্য পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা। অনুষ্ঠান শুরু হওয়ার আগে শহীদ স্মারকে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার রাজধানীর এডি নগরস্থিত মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ প্যারেড গ্রাউন্ডে পুলিশ সপ্তাহ প্যারেড দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেখানে শহীদ স্মারকের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন মুখ্যমন্ত্রী। এদিন পুলিশ সপ্তাহ উদযাপন অনুষ্ঠানের শুরুতেই প্যারেড প্রদর্শনী হয়। রাজ্য পুলিশ, টিএসআর এবং ট্রাফিক কর্মীরা এই প্যারেড র্যালিতে অংশগ্রহণ করেন। প্যারেডে অংশ নেয় মোট আটটি প্লাটুন। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে রাজ্য পুলিশের কর্মযজ্ঞ তুলে ধরে বলেন, রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত ত্রিপুরা পুলিশ রাজ্যবাসীর গর্ব। তারা রাজ্যের নিরাপত্তায় সবকিছু দেখে রাখে। দেশের মধ্যে সততার দিক দিয়ে ত্রিপুরা পুলিশ শীর্ষস্থানে রয়েছে। মানুষ অসহায় অবস্থায় পুলিশের কাছে যায়, কিন্তু মাঝে মাঝে কথা আসে রক্ষকই বক্ষক। এই কথাগুলি দু একটি ভুল ভ্রান্তির কারণে আসে। সমস্ত ধরনের ভুল ভ্রান্তি শুধরে নিতে হবে। কোনো অবস্থা যাতে আগামী দিনে এই ধরনের অভিযোগ পুলিশের উপরে না উঠে সেদিকে লক্ষ্য রেখে আরক্ষা বাহিনীকে দায়িত্ব পালন করার জন্য আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী পুলিশ কর্মীদের উদ্দেশ্যে বলেন, যে কোনো ধরনের কাজ করতে হবে স্বচ্ছতার সাথে, যাতে পুলিশের উপর মানুষের আস্থা অর্জন হয়। কারণ মানুষ যখন কোনো সমস্যার শিকার হন তখন পুলিশের দ্বারস্থ হন। তাই মানুষের বিশ্বাসকে মর্যাদা দিতে হবে। মানুষের আস্থা হারানো কোনোভাবেই চলবে না পুলিশকে। দায়িত্ব নিয়ে কাজ করতে হবে আরক্ষা বাহিনীর প্রতিটি কর্মীকে। এদিনের আইন শৃঙ্খলা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, পুলিশ যদি আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সঠিকভাবে করে তাহলে ত্রিপুরার উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। যদিও আইন শৃঙ্খলা রক্ষা রাজ্যের পুলিশ ভালো কাজ করছে, যার কারণে আইন শৃঙ্খলার দিক দিয়ে ত্রিপুরা দুই হাজার তেইশ সালে নিচের দিক থেকে পঞ্চম স্থানে ছিল, দুই হাজার চব্বিশ সালে তৃতীয় স্থানে রয়েছে, যার কারণে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে বিষয়টি গর্বের সাথে তুলে ধরা যায়। আগামী দিন আরও নিচের দিকে নেওয়ার লক্ষ্যে রাখতে হবে। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালে গত দশ বছরের মধ্যে সবচেয়ে কম অপরাধের পরিসংখ্যান লক্ষ্য করা গেছে। পুলিশের কারণে শান্তিপূর্ণভাবে বিগত লোকসভা নির্বাচন সম্পূর্ণ হয়েছে। এক্ষেত্রে পুলিশের ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয়। শুধু তাই নয় যে শান্তিপূর্ণ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের কাছে ত্রিপুরা পুলিশ প্রশংসা অর্জন করেছে। তিনি জানান, দুই হাজার চব্বিশ সালে সম্পত্তির সংক্রান্ত অপরাধ পঁয়তাল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। হামলা এবং আঘাতজনিত অপরাধ সাতত্রিশ দশমিক দুই শতাংশ কমেছে। শারীরিক অপরাধ আটত্রিশ শতাংশ কমেছে। মহিলা সংক্রান্ত অপরাধ পঁচপান্ন শতাংশ কমেছে।
এর সাথে কাজের অগ্রগতি এবং উন্নয়নের অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে ত্রিপুরায়। সরকার জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছিল, রাজ্য police তা অক্ষরে অক্ষরে পালন করেছে। অপরাধমূলক ঘটনা হ্রাস পাওয়ার তথ্যেই সেটা বোঝা যায়। মুখ্যমন্ত্রী আরো বলেন, বর্তমান সময়ে জঙ্গি গোষ্ঠীর আত্মসমর্পণের মধ্য দিয়ে বলা যায় ত্রিপুরা প্রায় জঙ্গি মুক্ত। একই সাথে নেশামুক্ত ত্রিপুরা করতে রাজ্য police কঠোরভাবে দায়িত্ব পালন করছে। গত তিন বছরে এক হাজার ছয়শো ছেষট্টিটি এনডিপিএস ধারা অনুযায়ী নেশা কারবারিদের বিরুদ্ধে মামলা নিয়েছে police. তিন হাজার উনআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে প্রায় আটশো সাতষট্টি কোটি টাকার মূল্যের নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। এক দশমিক চৌষট্টি কোটি গাঁজা গাছ ধ্বংস করেছে police. অপরদিকে অবৈধ অনুপ্রবেশকারীদের, বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে police. আঠারো শতাংশ অনুপ্রবেশকারী বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে। ছয়ত্রিশ দশমিক ছয় শতাংশ গ্রেফতার করেছে। পাশাপাশি মানব পাচারের যুক্ত দালালদের গ্রেফতারে সাত গুণ বেড়েছে। গ্রেফতারের সংখ্যাও চল্লিশ দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। সাইবার সংক্রান্ত অপরাধ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, গত এক বছরে ত্রিপুরা police সাইবার সংক্রান্ত ঘটনা তদন্তে নেমে প্রচুর অর্থ বাজেয়াপ্ত করেছে। এদিন অনুষ্ঠানের শেষে মুখ্যমন্ত্রী সেরা police অফিসার এবং সেরা থানার অফিসারদের হাতে পুরস্কার তুলে দেন। এবছর কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সেরা police স্টেশন হিসেবে পুরস্কৃত হয়েছে বিশ্রামগঞ্জ থানা। মুখ্যমন্ত্রীর সেরা police স্টেশনে শংসাপত্র তুলে দেন বিশ্রামগঞ্জ থানার দায়িত্বপ্রাপ্ত ওসির হাতে।
সবচেয়ে কম অপরাধের পরিসংখ্যান আমরা দেখতে পাই। শান্তিপূর্ণ নির্বাচনের কথা যদি বলি, দু হাজার চব্বিশে যে লোকসভা ইলেকশন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে, যেটা আমাদের যে পুলিশের যে ভূমিকা শান্তিপূর্ণভাবে পরিচালনার ক্ষেত্রে সত্যিই প্রশংসনীয়। আমরা আগেও শুনতাম যে ইলেকশন নাকি উৎসবের মেজাজে হয়। আমার জানা নেই আগের কি উৎসবের মেজাজে হয়েছে, যে এখন কিন্তু আমরা যেটা মুখে বলি সেটা কিন্তু আপনাদের মাধ্যমে আমরা করে দেখাচ্ছি। এর ফলে আমরা একটা জিনিস আমরা দেখতে পেয়েছি যে ভোটারদের সংখ্যাও কিন্তু অনেক বেশি বেড়েছে। শান্তিপূর্ণভাবে নির্বাচন পরিচালনা ও সম্পন্ন করার জন্য ত্রিপুরা police এবার নির্বাচন কমিশন থেকে প্রশংসা পর্যন্ত লাভ করেছে। দশ বছরের উল্লেখযোগ্যভাবে বিভিন্ন যে অপরাধের সংখ্যা, যেটা আমি বললাম, অনেকটা হ্রাস পেয়েছে। দু হাজার চব্বিশ বিভিন্ন যে প্যারামিটার আমি আপনাদের সামনে রাখতে চাই, দু হাজার চব্বিশ সালে সম্পত্তি সংক্রান্ত অপরাধ প্রায় ফোরটি ফাইভ পার্সেন্ট কমেছে, শারীরিক অপরাধ থার্টি এইট পার্সেন্টেজ কমেছে, দাঙ্গার কথা যদি বলি প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমেছে, আঘাত ও হামলা যেটা হয় thirty seven point two percent কমেছে এবং মহিলাদের উপর অপরাধ খুব উল্লেখযোগ্য যে ফিফটি ফাইভ পার্সেন্টেজ ত্রিপুরার ক্ষেত্রে কমেছে সেটা।
রাজ্যের অগ্রগতি অনুকূলের উন্নয়নের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। ত্রিপুরা পুলিশের দায়িত্ব অনেক বেশি এবং ওনারা যে প্রতিশ্রুতিবদ্ধ মানুষের কাছে এবং সেই দায়িত্ব আপনারা পালন করছেন, এই যে ডাটা থেকে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। গত দু হাজার চব্বিশ সালের চব্বিশে সেপ্টেম্বর জম্পুই জেলায় সপ্তম ব্যাটালিয়ন টিএসআর হেডকোয়ার্টারে এক হাজার একশো তিয়াত্তর জন এনএলএফটি এবং এটিটিএফ এর সদস্যরা অস্ত্র সমর্পণের মাধ্যমে স্বাভাবিক জীবন ফিরে এসেছেন এবং এখন আমরা বলতে পারি যে ত্রিপুরা সন্ত্রাসবাদ মুক্ত ত্রিপুরা। এনসিআরবির যে তথ্য অনুসারে প্রতি লক্ষ জনসংখ্যার নিরিখে সড়ক দুর্ঘটনায় মৃত্যু দেশের মধ্যে ত্রিপুরার স্থান নিচের দিক থেকে ষষ্ঠ পজিশনে আছে। রেজিস্টার যে সড়ক দুর্ঘটনায় মামলা হয়েছে এখন পর্যন্ত দু হাজার চোদ্দ সালে সাতশো ষোলো থেকে কমে দু হাজার চব্বিশ সালে দু হাজার চোদ্দ সালে যে মামলা সংখ্যা দু হাজার চোদ্দ এবং সেটা নেমে এখন সাতশো ষোলো ছিল, সেটা পাঁচশো আটাত্তরে দাঁড়িয়েছে। এই সময়ে প্রায় একশো সত্তর শতাংশ যানবাহন বৃদ্ধি পাওয়া সত্ত্বেও কিন্তু এই পার্সেন্টেজটা নেমে এসছে। নেশামুক্ত ত্রিপুরা অভিযানে নেশা বিরোধী কার্যকলাপে ত্রিপুরা পুলিশ কঠোরভাবে দায়িত্ব পালন করছে। গত তিন বছরে এনডিপিএস এর মামলা প্রায় এক হাজার ছয়শো ছেষট্টিটি এবং তিন হাজার উনআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে প্রায় আটশো সাতষট্টি কোটি টাকা মূল্যের নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে, যা যদি আমরা দু হাজার তেইশ সালের তুলনা করি প্রায় একশো ছয় শতাংশ বেশি। নেশামুক্ত ত্রিপুরা অভিযানের অঙ্গ হিসাবে এবং বেআইনি গাঁজার বিরুদ্ধে মোকাবিলা করতে গিয়ে ত্রিপুরা পুলিশ বাহিনী এবং অন্যান্য এজেন্সির সাথে নিয়মিত যোগাযোগ রেখে বেআইনি গাঁজা ও চারা ধ্বংস করছে এবং এতে দু হাজার চব্বিশ সালে প্রায় এক দশমিক চৌষট্টি কোটি গাঁজার চারা এবং গাঁজা ধ্বংস করা হয়েছে, যা দু হাজার তেইশ সালের তুলনায় একশো বত্রিশ শতাংশ বেশি। গত তিন বছরে এক হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা মূল্যের নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে এবং গাঁজার চারা ও গাঁজা ধ্বংস করা হয়েছে। মাদক সংক্রান্ত মামলাগুলোর তদন্তের জন্য আমরা crime ব্রাঞ্চের অধীনে এসআইটি গঠন করা হয়েছে। অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অনেক কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এবং বেআইনিভাবে যেসব বাংলাদেশি, রোহিঙ্গা শরণার্থী এবং অন্যান্য বিদেশি নাগরিক অনুপ্রবেশ করছে ত্রিপুরায়, পুলিশ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে। দু হাজার তেইশ সালের তুলনায় বাংলাদেশি অবৈধ যারা অনুপ্রবেশকারী এখানে এসেছেন, তাদের নথিভুক্ত মামলা আঠারো শতাংশ এবং গ্রেপ্তার থার্টি সিক্স পয়েন্ট সিক্স শতাংশ বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি সীমান্ত এলাকায় যারা টাউট বা দালাল যারা আছে তাদের বিরুদ্ধে যে মামলা সেটাও প্রায় সাত গুণ বেড়েছে এবং একই সময়ে গ্রেপ্তারের যে সংখ্যা সেটাও চল্লিশ দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে যারা বাংলাদেশি অবৈধ যারা অনুপ্রবেশকারীরা আছেন তাদের বিরুদ্ধে যে নথিভুক্ত মামলা সংখ্যা দুশো আটত্রিশ শতাংশ এবং গ্রেপ্তারের সংখ্যা তিনশো চৌচল্লিশ শতাংশ বেড়েছে। সাইবার সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে গত এক বছরে ত্রিপুরা পুলিশ ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রচুর পরিমাণে যে টাকা বাজেয়াপ্ত করেছেন এবং ক্ষতিগ্রস্তদের তাদেরকে অনেক অংশে ফেরত দেওয়া সম্ভব হয়েছে। দু হাজার উনিশ সালে দশই December emergency response support system, যেটাকে শর্ট ফর্মে ইআরএসএস প্রকল্প বলা হয়, সেই প্রকল্পে রাজ্যব্যাপী ইমার্জেন্সি নম্বর যেটা ওয়ান ওয়ান টু চালু করা হয়েছে, এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সেটা চলে এবং ইআরএসএস এর অধীনে এএমসি এবং এএমসির বাইরে যে রেসপন্সের সময় যথাক্রমে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট দু হাজার।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।